আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের পোদ্দার বাজারে, যেটি লক্ষ্মীপুর সদর উপজেলা, রামগঞ্জ উপজেলা ও নোয়াখালীর চাটখিল উপজেলা মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। যে বাজারটি এই তিনটি উপজেলার মানুষের একমাত্র ব্যবসা কেন্দ্র বলা চলে। এটি একটি বৃহত্তম বাজার। এখানে গরুর বাজার দীর্ঘ গরুর মাংসের বাজার দীর্ঘদিন থেকেই প্রচলিত। আমরা কথিত আছে, যখন নাগেরহাট বাজার শুরু হয় সেখানে গরু জবাই দেওয়া হতো না, দেওয়ার কোনো ইয়ে ছিল না। তো তৎকালীন সময়ে গোলাম সরোয়ার মিয়ার উদ্যোগে স্থানীয়দের সহযোগিতায় পোদ্দার বাজারে গরু বাজার, গরুর গোস্তের বাজার তৈরি হয়। সেই থেকে আজ অবধি চলছে এই বাজারের ঐতিহ্য গরুর মাংসের বাজার। আমরা খুব সহজেই আমরা দুই ভাই মিলে প্রায় সত্তর কেজি গরু মাংস কিনেছি আজকে। গরু মাংসের কেজি এখানে আমরা আটশো টাকা করে কিনেছি হাড় ছাড়া। তো দেখলাম দর্শক, প্রচুর পরিমাণে গরু মাংস বিক্রি হচ্ছে। আপনারাও যে কেউ চাইলে আসতে পারেন লক্ষ্মীপুর সদর উপজেলার পোদ্দার বাজারে। গরু মাংস খুব সহজে এবং ভালো গরু মাংস কেনার জন্য আসতে পারেন লক্ষ্মীপুর সদর উপজেলার পোদ্দার বাজার, যেটি ঐতিহ্য ধরে রেখেছে আজ অবধি এবং ভবিষ্যতে থাকবে আশাবাদী। প্রিয় দর্শক, আমরা আজ আপনাদেরকে দেখালাম লক্ষ্মীপুর সদর উপজেলার পোদ্দার বাজারের।